নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে অষ্টমী, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, অষ্টমীর অঞ্জলিটা দিতে যাব। এখন প্রায় সকাল নটা মতো বাজে, আর অঞ্জলি শুরু হয়েছে ওই সাড়ে আটটা থেকে। তাহলে চলুন আর বেশি দেরি না করে অঞ্জলিটা আগে দিয়ে আসি।
যে যার মনস্কামনা অনুযায়ী ফুলটাকে ঝামার মধ্যে দাও। ফুল কেউ সরিয়ে না, ঝামার মধ্যে ফুল দিতে।
সেখানে জুতো খুলে দেখা, সেখানে সাইডে।
মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আপনারা ডালাগুলো এখান থেকে সংগ্রহ করে নেবেন। প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা বাড়ি যাওয়ার সময় অফিস থেকে ডালাগুলো সংগ্রহ করে নেবেন, আর ডালা নেওয়ার সময় অফিস থেকে আপনার নাম গোত্র লিখে নিয়ে যাবেন। অঞ্জলি দেওয়ার পরে সবাই অফিসে।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে পুজো মণ্ডপে কিন্তু অনেকটা পরিমাণ ভিড় রয়েছে, আর সবাই অঞ্জলি দেওয়ার জন্য ভিড় করেছে। আর অঞ্জলি দেওয়ার শেষে যেনারা অঞ্জলি দিচ্ছেন তাদের জন্য একটা এরকম টিফিনের ব্যবস্থা ছিল, তো আমরাও অঞ্জলি দেওয়া শেষ করে গিয়ে খাবারটা যে যা নিয়ে নিলাম। এরপর বাড়ি গিয়ে আমরা এগুলো একটু নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে আমাদের এক জায়গায় বেরোনোর কথা ছিল, কিন্তু এই ভারী শাড়ি পরে এই রোদে গরমে বেরোনো পসিবল ছিল না, তাই খাওয়া দাওয়া সেরে নিয়ে টুক করে শাড়িটা চেঞ্জ করে নিলাম। এবার আপনাদের বলি যে আমরা কোথায় যাব বেরোচ্ছি। তো প্ল্যান করেছিলাম অনেক দিন আগে যে এই বছর দুর্গাপুজোর সময় মাঝে একবার টুক করে দীঘা থেকে ঘুরে আসবো, ঠাকুরও দেখা হবে আর সমুদ্রও দেখা হবে। তাই যেমন ভাবা তেমনই কাজ। অঞ্জলি শেষ করে টুক করে একটু টিফিন সেরে আমরা বেরিয়ে রেডি হয়ে একদম চলে এসেছি, আর বাসে উঠে বসেও গেছি। আর বাসে করে দীঘা যাওয়ার পথে বেশ কয়েকটা পুজো প্যান্ডেল আমাদের চোখে পড়েছিল, তাই এখন আর আমি কোনো কথা বলছি না, একদম দীঘায় নেমে আপনাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ আপনারা একটু ভিউটা এনজয় করুন।
যেমন কথা তেমন কাজ। আমরা এখন দীঘাতে নেমে পড়েছি আর নামার সাথে সাথেই সামনে একটা পুজো প্যান্ডেল পেয়ে গেলাম, যেখানে থিম হলো গিয়ে কেদারনাথের মন্দির। চলুন সামনেই যখন এটা পেয়েছি তাই আগে এটাই দেখে আসি।
মহারাজ হিমাদ্রিজা আয়ু দেহি যশো দেহি ভাগ্য জয়ং দেহি নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যদার্চিতং ময়া দেবী হরিপুষ্পী এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ভগবতী দুর্গা ওই নমঃ। যে যার মনের কামনা বাসনা জানি।
এরপর আমরা পুজো মণ্ডপ থেকে বেরিয়ে সোজা হাঁটতে হাঁটতে সি বিচের দিকে একটু চলে যাচ্ছিলাম। ভেবেছিলাম সমুদ্রের হাওয়া খেতে খেতে দুপুরবেলা একটু এখানে বসে টাইম স্পেন্ড করব, তবে সেটা আর পসিবল হলো না, কারণ তখন প্রায় দুপুর ওই বারোটা সাড়ে বারোটা মতো বেজেছিল আর রোদও প্রচুর উঠেছিল। আর এদিকে দেখুন সি বিচের একদম পাশেই একটা প্যান্ডেল হয়েছে, কি সুন্দর দেখতে। চলুন এটা আগে একটু দেখে নিই।
কিরে হাওয়া লাগছে এখানে, জলের হাওয়া ঠান্ডা।
আর parachute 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 riding হচ্ছে।
সেটা মনে হয় নিউ দীঘায়, সেটা নিউ দীঘায়, সেটা old digha.
আর হ্যাঁ, প্যারাশুট কি হয়, প্যারাশুট রাইডিং।
সেখানে সেখানে দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, চলো গো, চলো গো।
একদম হাওয়া এসে প্যারা প্যারাগ্লাইডিং হচ্ছে।
সেটা নিউ দীঘা।
হ্যাঁ সেটা নিউ দীঘা।
হ্যাঁ, সেদিকে হেঁটে হেঁটে যাওয়া যায়।
আরে ইয়ে দীঘা যে কয়, মোহনা, মোহনা, দীঘা মোহনা।
মোহনা, আরে সেইখানে হ্যাঁ, মোহনা।
আকাশটা দেখেছো কত সুন্দর?
এ বাবা, এবার টাকা পড়া
না না দূর।
নৌকা এই সেই মাঝখানে, একদম মাঝখানে হাঙ্গর আছে। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, সেখানে আমি এক্ষুনি গিয়ে দেখলাম, লোক নেই কেন? আরে সেদিকে তাকাও না, সেদিকে তাকাও।
কিছুক্ষণ সি বিচে থাকার পর আর গরমের জন্য বসা গেল না, তো আমরা হাঁটতে হাঁটতে একটু এগিয়ে গিয়েছিলাম। তার মধ্যেই একটু দূর থেকে মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে তৈরি পুজো প্যান্ডেলটা চোখে পড়ল, তাই আমরা সেটা দেখার জন্যই এগোলাম। আয়, আমি দেখছি আকাশটা একই রকম হয়ে আছে ততক্ষণ ধরে, কত সুন্দর লাগছে দেখো।
ভীমটা হচ্ছে আই
হ্যাঁ ছোটা ভীম।
আই.
তো এই হলো সেই মায়াপুর ইস্কন মন্দিরের আদলে তৈরি পুজো প্যান্ডেল। তবে দিনের আলোতে এই প্যান্ডেল যেন কেমন একটা ফ্যাকাশে টাইপ লাগছিল, হয়তো রাতের বেলা লাইট টাইট জ্বললে একটু ভালো লাগতো। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে প্যান্ডেলটা দিনের আলোয় একেবারেই ফ্যাকাশে লাগছে। আর চাইলে প্যান্ডেলের সামনে অনেকটা জায়গা ছিল, চাইলে আরও অনেক কিছু করা যেত, তবে সেগুলো করা হয়নি। যাই হোক, চলুন ভিতরে ঢুকে ঠাকুরটা দেখি।
আমাদের আমাদের সদস্যরা অবশ্য।
মোটামুটি ঠাকুর দেখার কাজ শেষ করে আমরা মেন রাস্তার উপরে চলে এসেছিলাম। আর এখানে দেখুন লেখা আছে মাসির বাড়ি। আসলে দীঘায় যে জগন্নাথ ধাম নতুন তৈরি হয়েছে সেই জন্য জগন্নাথের মাসির বাড়ি করা হয়েছে ঠিক এই জায়গাটাকে। যাই হোক, এরপর আমরা ভেবেছিলাম দীঘা যখন এসেছি একবার জগন্নাথ ধামটা ঘুরে যাব, তবে সেটা আর পসিবল হলো না, কারণ জগন্নাথ ধামের টাইমিং সম্পর্কে আমরা কিছু জানতাম না। আর তখন প্রায় একটা দেড়টা মতো বেজেছিল, আর একটার সময় জগন্নাথ ধামের গেট বন্ধ হয়ে যায়, আবার একদম বিকেল তিনটায় খুলবে। তাই এই দু ঘন্টা ওয়েট করাটা সুটেবল হবে না ভেবে আমরা ভাবলাম বাড়ি চলে যাই, আবার অন্য কোনো দিন জগন্নাথ ধাম আসা যাবে। তাই এরপর আমরা টোটো ধরে বাস স্ট্যান্ড আর বাস স্ট্যান্ড থেকে বাসে করে বাড়ি ফিরলাম। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।